গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে হচ্ছে শনিবার, আর জানো তো সকালে না ঘুম থেকে উঠেছিলাম, উঠে একটু কাজকর্ম করে টিফিন খেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সুশান্ত দা এসছে, এখন আমাকে ডেকে তুলছে, আর এখন আড়াইটে বাজে, অনেকটাই ঘুমিয়ে গেছিলাম। আর আরও কেন এসছে বলো তো, এসিটা না সার্ভিসিং করাতে হবে। এসিটা এখানে সার্ভিস করানোই হয় না, কারণ কি এখানে তো আমরা থাকি না খুব একটা, ওই কারণে সুশান্তদা ফোন করে না এসি সার্ভিস করার জন্য ডেকে নিয়ে এসেছিল, আর তাই জন্যই উঠে পড়েছে। আর ব্যালকনিতে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, এসির নোংরা আর জলে পুরো থই থই করছে। এবারে কিন্তু আমাকে এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে। ঝাঁটা দিয়ে দেখো, ঝাড় দিয়ে দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, শেষ অবধি কিন্তু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার পরবর্তী ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই তোমাদের কাছে চলে যাবে। আর ওই ব্যালকনিটা দেখতেই পেলে ঝাড় দিয়ে দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। এরপরে বাইরের যা রোদ আছে একটুতেই কিন্তু শুকিয়ে যাবে। তারপরে ঘরটাও কিন্তু আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ কি এই পায়ে পায়ে করে না প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে ঘরটা। সকালে কিন্তু মঞ্জু কাকি এসে মুছে দিয়েছিল একবার, কিন্তু আমি আরেকবার কিন্তু মুছে নিচ্ছি।
ঘরটা মুছে কিন্তু তারপরে আমি স্নান করতে চলে যাব, কারণ কি দেখবে ঘরটা মুছলে না আর ভালো লাগে না স্নান না করলে। আর প্রচণ্ড না গায়ে নোংরা হয়ে গেছে, কারণ ব্যালকানিটা পুরোটা পরিষ্কার করেছিলাম আর পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দিতে পারিনি, কারণ কি অনেকটাই কাজকর্ম ছিল। আর তোমাদের তো বললামই আড়াইটে বেজে গেছিলো ঘুমিয়েছি বলে, তারপরে কিন্তু আর একদমই হাতে সময় নেই, তাড়াতাড়ি করে কিন্তু করে নিচ্ছি। এরপরে দেখো ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি স্নান করতে চলে যাচ্ছি। স্নান করা তো সারলাম, স্নানটা করলেই কিন্তু ভালো লাগে, তারপরে কিন্তু আবার যেই কার সেই গরমই লাগে, তারপরে কি মনে হয় পাখার নিচেই বসে থাকি, নাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর কিছু কাচাকাচি করেছিলাম সেগুলো কিন্তু ব্যালকানিতে এরপরে মেলে দিচ্ছি। আর ব্যালকানিতে জানো তো প্রচণ্ড বেশি হাওয়া, একটুতেই কিন্তু দিলেই শুকিয়ে যাচ্ছে। আর এসিটা চালালে এসির মেশিনটা তো পিছনেই রয়েছে, তাতে করে কিন্তু ব্যালকানিতে আরও বেশি গরম হাওয়াটা লাগছে, তাই জন্য জামা কাপড় না আরও বেশি তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছে। এরপরে না একটা এমনি চাদর নর্মালি পেতে নিয়েছিলাম, কারণ কি দুপুরে শোবো বলে, তারপরে কিন্তু সন্ধেবেলা একটা ভালো চাদর আবার পেতে নেব, কারণ কি কালকে না আমরা আবার বাড়ি চলে যাব, সেই কারণে একটা ভালো চাদর পেতে আবার চলে যাব। আর এই সমস্ত কিছু কিন্তু ভালো মতন মুছে টুছে নিচ্ছি, কারণ কি চলে যাব কাল যেহেতু, ওই জন্য কিন্তু আবার কবে আসবো তার ঠিক নেই, ওই জন্য আবার কবে মোছা হবে না হবে সেই কারণে সমস্ত কিছু কিন্তু মোছামুছি করে ক্লিন করে নিচ্ছি। তো চলো তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই করে দিই। সোমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। Thank you দিদিভাই যে রান্নাটা আমার ভালো লেগেছে। আর জানো তো আমি না রান্নাটা ভালোই করি, কিন্তু খুব একটাও করা হয় না, কিন্তু যে সমস্ত রান্নাগুলো করি না কেন ভীষণই মন দিয়ে করি যাতে করে কিনা ভালো হয়, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। কিউট বেবি অ্যাক্টিভিটিস থেকে দিদিভাই কমেন্ট করেছে যে পটল চিংড়িটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু আমি তো চিংড়ি মাছ খাই না, তাই জন্য কিন্তু পটলটা আমি এরকমভাবে রেসিপিটা আর কি ট্রাই করব, দেখব কেমন লাগে। তো হ্যাঁ গো, অবশ্যই তুমি ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। আর নিরামিষের দিনেও কিন্তু বেশ ভালো লাগে আলু পটল কষা রান্নাটা করলে। তো আমাদের তো ম্যাক্সিমাম শনিবারে আর সোমবারে নিরামিষ হয়, সেই কারণে কিন্তু শনিবার আর সোমবারে চিংড়ি মাছ ছাড়াই কিন্তু আলু পটল দিয়ে এরম কষা করে রান্নাটা করি, তো খেতে তো ভীষণই ভালো লাগে। আর চিংড়ি মাছ দিলে তো অপূর্ব লাগে আর কি খেতে, যে কোনো খাবারেই দেখবে একটু চিংড়ি মাছ দিলেই কিন্তু খাবারের টেস্টটা অনেকটা পরিমাণে পাল্টে যায়।
তো দেখতেই পেলে স্নান যেহেতু করে এসেছি না, অতিরিক্ত গরম লাগছিল এই মোছামুছি করতে, সেই কারণে এসিটা একটু চালিয়ে দিলাম। এসিটা চালিয়ে কিন্তু এই মোছামুছিগুলো করছি। আর ফ্যানটাও কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কারণ ধুলো তো আবার নিচে পড়বে চারিদিকে, সেই কারণে কিন্তু আরোই বেশি গরম লাগছিল, ওই কারণে কিন্তু এসিটা আরেকবার চালিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পেলে একটার পর একটা কিন্তু ফার্নিচার ভালো মতন করে মুছে টুছে ক্লিন করে নিলাম। মৌসুমি দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে ভীষণ ভালো লাগলো তোমার ভিডিওটা, নতুন বন্ধু হয়ে কিন্তু তোমার পাশে রইলাম। Thank you দিদিভাই, welcome আমার চ্যানেলে আসার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আশা করি তুমি আমার পাশেই থাকবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে এরকমই কমেন্ট করতে থাকো তুমি। আর এখানে তো এতদিন ছিলাম তো বেশ ভালোই লাগছিল, একদম নিজেদের তো বাড়ির মতন একদম। আর একটা জায়গাতেই যেহেতু সমস্ত কিছু রয়েছে, কল টল, তাই জন্য না কোনো রকম সমস্যা হচ্ছিল না। তো এরপরে তো বেশি দিনও থাকা যাবে না, কারণ কি মাকে ওই বাড়িও যেতে হবে, কারণ ওখানে ঠাকুর পুজোর সমস্ত কাজকর্ম বাপি একা করছে, তো বাপি তো একা সমস্ত করে উঠতে পারে না, সেই কারণে। আবারও চলে এলাম সন্ধেবেলাতে। আর এখন জানো তো চাটা আমি গরম করে নিচ্ছি, কারণ কি ফিজিওথেরাপি করতে এসেছিলো যেই কাকু, সেই কাকুকে চা করে দিয়েছিলাম। তখনই কিন্তু সবার জন্য আমি চা করে নিয়েছিলাম, তখন আমরা চা খাইনি, তাই জন্য কিন্তু এখন চাটা গরম করে নিয়ে মা আর আমি চাটা এবারে খেয়ে নেব, তাহলেই কিন্তু সন্ধেবেলাতে অনেকটাই ভালো লাগবে। আর আমিও জানো তো অনেক দিনই হয়ে গেল আছি, তাই জন্য মামুনির সাথেও কথা হয়েছিল। তো মামুনি তো বলছে যে মায়ের শরীরটা ভালো নেই, তুই থাক এখন, কিন্তু কতদিনই বা থাকবো বলো, সেই কারণে না ভাবছি কালকে তো ওই বাড়ি চলে যাব মায়ের বাড়িতে, তারপরে পরশু দিনকে আমি বাড়ি চলে যাব জানো তো। তারপরে দেখা যাবে মা কেমন কি থাকে না থাকে, তারপরে আবার আসা যাবে সেরম বুঝলে। আর এই যে এবারে চাটা গরম করে এনে কিন্তু খেয়ে নিলাম। আর তুমি দেখতেই পাচ্ছ আর কি তোমরা সেজেছি কত সুন্দর করে, মায়ের একটা শাড়ি আর ব্লাউজ পরেছি। আর আমি না কত রিলস বানাচ্ছিলাম, এরকম সেজে না রিলস বানানোই হয় না একদম। তো আজকে সন্ধ্যের পরে সেরকম কাজকর্ম ছিল না, তাই জন্য আমি মনে করলাম যে একটু সেজে গুজে নিয়ে রিলস বানাই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর তোমাদেরও আশা করি ভালোই লাগবে। তারপরে না এই যে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর বিছানার চাদরটাও কিন্তু পাল্টে নেব, কারণ কালকে অন্যরকম কাজ থাকবে, এই সমস্ত কিন্তু আর করা যাবে না, সেই কারণে কিন্তু বিছানা চাদরটা বদলে নেব। আর এই যে শাড়িটা পরেছিলাম সেটাও কিন্তু ভাঁজ করে সুন্দর করে রেখে দেব, কারণ কি আমি একটুখানির জন্যই তো পরেছিলাম, তাই জন্য কাচার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর সেজেছিলাম না, এত ভালো লাগছিল নিজেকে, একদম সাজা তো হয়ই না, সেই কারণে দেখবে যখন অনেক দিন পর সাজা হয় না, মনে হয় নিজে আয়না দিয়ে মুখটা আর কি দেখি। তো সাজলে গুজলে কিন্তু সবাইকেই বেশ ভালো লাগে, তো আমাকেও কিন্তু নিজের খুব ভালো লাগছিল।
তো যাই হোক, এরপরে কিন্তু কাজকর্মগুলো করে নিচ্ছি একে একে। আর মা আর আমি দেখতেই পাচ্ছ কন্টিনিউ বক বক করে যাচ্ছে। আমার মা কিন্তু ভীষণই কথা বলে, যেমন মামি কথা বলে বলতাম সেরকম আমার মাও কিন্তু অনেক বেশি কথা বলে। আর মায়ের জানো তো যতই শরীর খারাপ হোক, যখন মা বেশি কথা বলে না, মায়ের শরীর মনে হয় অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আমি আছি তো মা আমার সাথে অনেক গল্প করছে, তাই জন্য কিন্তু মনে হচ্ছে অনেকটাই ভালো হয়ে গেছে। তারপরে যখন আমি চলে যাব, মা তো ধরো একাই থাকবে, বাপি আর মা, বাপি তো ধরো নিজের কাজকর্মে ব্যস্ত থাকে, বেশি কথাও কিন্তু মা কারোর সাথে সেরম বলে না, তখন কিন্তু মায়ের বেশি শরীরটা আর কি খারাপ লাগে মনে হয়। তো কিছু তো করার নেই, দেখো দিদিকেও চলে যেতে হয়, আমাকেও চলে যেতে হয়, নিজেদের তো একটা সংসার আছে, সেই কারণে আর কি মাঝে মাঝেই আসি আর এসে কিন্তু মায়ের সাথে দুদিন করে থেকে যাই। আর এরপরে দেখতেই পেলে কথা বলতে বলতে আমি কিন্তু একটা কাঁচা চাদর পেতে নিলাম। এটা কিন্তু নতুন নয়, এটা আগেরই নতুনই, মানে দু একবার পাতা ছিল আর কি, কেচে তোলা ছিল, তো পেতে নিয়েছি। এরপরে বালিশের কভারগুলো পরিয়ে কিন্তু গুছিয়ে রেখে দেব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কিন্তু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু বলবো চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করো, যদি ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর যারা এত পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর সবাই কিন্তু ভীষণই ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। সবাই কিন্তু অনেক ভালো থেকো, গুড নাইট সবাইকে। আবারও আসবো কালকে সুন্দর কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। গুড নাইট, টাটা সবাইকে। আর দেখো আমার বিছানার ফাইনাল লুক।